মাথাভাঙ্গা কোচবিহার রাজ্য সড়কের পচাগড় এলাকায় একটি বেসরকারি বাসের সাথে একটি মাল বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষে আহত কুড়ি। জানা গেছে, এদিন একটি বেসরকারি বাস মাথাভাঙ্গা থেকে কোচবিহারের দিকে যাচ্ছিল। সেই সময় এবং উল্টো দিক থেকে একটি গম বোঝাই একটি ট্রাক মাথাভাঙ্গার দিকে আসছিল। সেই সময় বৃষ্টি পড়ছিল। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে বাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষে কুড়ি জন আহত। এদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের মাথাভাঙ্গা হাসপাতালে ভর্তি করা হয়েছে। পথচারীরা জানান, একটি বাস কোচবিহারের দিকে যাচ্ছিল, উল্টো দিক থেকে ট্রাক আসছিল মাথাভাঙ্গার দিকে। সেই সময় বৃষ্টি পড়ছিল এবং নিয়ন্ত্রণ হারিয়ে পাসওয়ার্ড ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এরপর স্থানীয়রা আহতদের মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে যায়।
হয়েছে এখানে? কিভাবে এই অ্যাক্সিডেন্টটা হলো?
আমি তো ছিলাম না বাড়িতে, একটু আগে আসলাম, দেখি ব- খাইতে বসছি, তখন একটা আওয়াজ হলো, বিশাল একটা আওয়াজ হলো।
আচ্ছা,
তারপরে বাড়ির সবাই আশেপাশের লোক দৌড়ায়।
আপনার বাড়ি পাশেই? পাশেই বাড়ি?
পাশেই বাড়ি আমার।
আচ্ছা, শুনে আসেন। কতজন আহত হয়েছে?
আহত হয়েছে আমি ঠিক বলতে পারবো না, আমি মানুষের মুখে শুনলাম মোটামুটি তেরো চোদ্দ জন আহত হয়েছে।
সাড়ে চোদ্দো। তাদের কি মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যান?
মাথা মহবা।
কটা নাগাদ এই ঘটনাটা?
এই ঘটনাটা মোটামুটি আধ- আধ- আধা ঘন্টা আগে।